আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে নতুন একটি video নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। থাম্বনেল দেখেও বুঝে গিয়েছেন আজকে কিসের video নিয়ে এসেছি। পনেরো দিনের ভিসা করেছিলাম, মানে পনেরো দিনের জন্য গিয়েছিলাম। এক সপ্তাহ Makkah য়, এক সপ্তাহ মদিনায় থাকতে হবে। তো প্রথমে আমাদের Makkah য় নিয়ে যাবে। উমরা হজে লাগেজে কি কি নিতে হয় সেই সম্পর্কে টুকটাক কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যা জেনে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। তো এখানে ছেলেদের জন্য এহরাম নিতে হবে অবশ্যই। তো এক সেট না নিয়ে কমপক্ষে দু সেট নিলে ভালো হয়। আর পাঞ্জাবি পায়জামাও নিতে নিতে পারেন, তবে কাবা শরীফে নামাজ পড়তে হলে এহরাম পরেই নামাজ পড়তে হবে। সেটা মদিনায় পাঞ্জাবি পায়জামা পরা যাবে, কিন্তু কাবা শরীফে যদি আপনারা ওমরায় হজে যান তাহলে অবশ্যই এহরাম পরে যেতে হবে, আর না তা না হলে বাইরে নামাজ পড়তে হবে। তো সেজন্য আমরা যেহেতু এত কষ্ট করে টাকা খরচ করে যাচ্ছি, তো আমরা সবাই যাব কাবা শরীফেই নামাজটা পড়ার জন্য আর কাছাকাছি। তো সেজন্য এহরামের সেট যদি আপনারা দুটো বা তিনটাও নেন তো সেটাও ভালো হয়। আর মেয়েদের তো কোনো এহরাম লাগবে না, যেটা তারা পর্দা করার মতো যেরকম কাপড় বড় ওড়নার মতো যেটা মাথা থেকে একদম পা পর্যন্ত থাকে বা খিমার যেটা বলে সেটা আমরা নিয়েছিলাম, তো এটাও ভালো হয়। তো এই এই আর কি। তো এই কাপড়ের কথাটা বললাম। তারপর স্যান্ডেল নিতে হবে, স্যান্ডেলটাই বেশি ভালো, হাঁটতেও সুবিধা, সব কিছুতে আপনাদের পরে সুবিধা রয়েছে। সেজন্য আমরা স্যান্ডেল নিয়েছিলাম দুই ফিতার, একটু ভালো কোয়ালিটির যেটা হয় সেটাই ভালো হয়। তবে ওখানে অবশ্যই স্যান্ডেলের জন্য ব্যাগ নিয়ে যেতে হবে, ওখানে কিন্তু স্যান্ডেল পরে কাবা শরীফে ঢোকা যাবে না, তো ব্যাগে স্যান্ডেলটা ঢুকিয়ে নিতে হবে, তারপর আপনারা তওয়াফ করতে পারবেন। আর তাছাড়া প্রয়োজনীয় কিছু ওষুধও নিতে হবে, যেমন নাপা, প্যারাসিটামল, ইনো, তারপরে গ্যাস্ট্রিকের কিছু ওষুধ, এগুলো আপনারা নিতে পারেন। আর যদি কোনো অসুখ বা অসুস্থ কোনো বিশেষ কোনো অসুস্থ থাকে অবশ্যই ওষুধগুলো ঠিকমতো নেবেন, এই আর কি। এরপর আবার আমরা কিছু কসমেটিক্স নিয়েছি। কসমেটিক্সের মধ্যে মেইন হচ্ছে সানস্ক্রিন, সেটা অবশ্যই নিতে হবে। সেটা না হলে অনেক সময় অনেক কড়া রোদে মানে আপনার স্কিনটা নষ্ট হয়ে যেতে পারে, সেদিকেও তো একটু খেয়াল রাখতে হবে, তাই না? তো এটা নিয়েছি। আর ভ্যাসলিন নিতে হবে, অনেক সময় অনেক হাঁটার পর পা ফেটে যায়, তো ভ্যাসলিনটা লাগালে অনেকটাই আরামদায়ক হবে। তাছাড়া আরেকটা লোশন নিয়েছি। আর আপনারা ইচ্ছে করলে তেলও, অনেকে তেল নেয়, তো আমরা তেল নিয়ে নিই, অনেকে যেহেতু সবসময় অভ্যাস থাকে তেলের, তো তেল নিতে পারেন। আর আরেকটা জিনিস আপনাদের ক্লিয়ার করি যে নেল কাটার বা কেচি অবশ্যই নিতে হবে চুল কাটার জন্য, মেয়েদের বিশেষ করে। তো এটার জন্য এইগুলো কিন্তু আপনারা সব লাগেজে দিয়ে দিবেন। কেচি, ছুরি, এগুলো যদি আপনারা আপনাদের হ্যান্ডস ব্যাগে নেন তাহলে কিন্তু এয়ারপোর্টের থেকে নিয়ে নেবে, সেজন্য এগুলো সব কিন্তু লাগেজে দিয়ে দিবেন। তারপর আমরা প্লেট নিয়েছিলাম, মগ, খা পানির মগ এগুলো নিয়েছিলাম। তো ওখানেও সব কিছুই পাওয়া যায়। তারপর যতটুক আমাদের দেশ থেকে আমাদের থেকে কিছুটা নিয়ে গেলে ভালো হয়, সুবিধা হয়, এই আর কি। তারপর বোরখা একটা নিয়ে নিলে ভালো হয়, যেহেতু ওখানে অনেক বোরখা কিনতে পাওয়া যায়, কিন্তু আপনারা তো সাথে সাথে যেয়ে কিনতে পারবেন না, তাই না? তো বোরখাটা তো পরে তফ করতে হবে, তো সেজন্য এখান থেকে একটা ভালো বোরখা নিয়ে নেবেন যেটা পরে আপনারা কমফোর্টেবল হন, এই আর কি। আর জামার মধ্যে আমি কিন্তু অনেকগুলোই প্রায় চার সেট জামা নিয়েছি, কারণ ওখানে আবার ময়লা হলে ধোয়া একটা, আমরা যেহেতু অল্প সময়ের জন্যই যাচ্ছি, আবার ওখানে পরিষ্কার করে আবার শুকানো একটা ঝামেলাই মনে হয়। তো পাঁচ সেট ঘুরিয়ে ফিরে পরা যাবে বা একটা দুটো ধোয়া যাবে, সেজন্য ওভাবেই নেওয়া হয়েছে, এই আর কি। আর কিছু শুকনো খাবারও নেবেন, যেমন চা পাতা নিয়েছি আমি, টি ব্যাগ আর কি। তারপরে কফি নিয়েছি, গরম পানি করার জন্য একটা আরএফএলের ফ্লাক্স নিয়েছি। তারপরে খাবার আমরা যদি একসাথে সবাই বসে খাই সেজন্য একটা চাদরের মতো নিয়েছি। তারপর টুকটাক আর কি আপনাদের সাথে সব ধরনের কথাই বলতেছি আর কি, হয়তো আপনাদের কিছুটা হলেও উপকার হবে। তো এই আর সাবান নিয়েছি, শ্যাম্পু নিয়েছি, যেগুলো ওখানে কিন্তু ওমরা যখন নিয়ত করবেন তখন কিন্তু কোনো সাবান মানে সুগন্ধি সাবান ব্যবহার করা যাবে না, তো এটা অ্যাভয়েড করবেন, এটা মনে রাখবেন। তারপরে তো অবশ্যই ইউজ করতে পারবেন। তারপরে সাবানের গুঁড়ো নিয়েছি। আর তারপর আমরা আরেকটা জিনিস নিয়েছি যেটা একটু বললে ভালো হয়, সেটা হচ্ছে আমরা একটু পানি, জমজমের পানিটা ভরার জন্য এক ধরনের প্লাস্টিকের ব্যাগ পাওয়া যায়, ওখানেও পাওয়া যায়। তো এটা নিয়ে নিয়েছি, যেহেতু ওখানে Makkah য় জমজমের পানি একদম অ্যাভেলেবেল, মানে যত ইচ্ছা খাওয়া যায়। তো আমরা আবার জমজমের পানি ভরে আনার জন্য কিছু ব্যাগ নিয়ে নিয়েছি, এই যে এই টাইপের ব্যাগ, যেটা ওখানেও পাওয়া যায় পাঁচ রিয়াল, কখনো তিন রিয়াল, মানে যার কাছ থেকে যেরকম পায়। তো এটা আমরা এখান থেকেই বাংলাদেশ থেকেই নিয়ে গিয়েছিলাম। ওই এটা নিয়েছি এর জন্য যে ওখানে তো যেখানে মসজিদ হারাম ওখানে তো খাওয়া হবেই, তারপরে ওখান থেকে একটু ভরে নিয়ে এসে হোটেলেও খাওয়া যাবে, সেজন্যই এইটা নেওয়া। তো আবার কিছু বোতল নিয়েছি যে খাবার আমরা যদি হোটেলে নিয়ে আসি জমজমের পানি ওটাতে ভরে নিয়ে আসতে পারবো। এগুলো একটু আপনারা জেনে রাখলে অনেকটাই উপকার হবে, তো সেজন্য একটু ছোটো ছোটো করে বললাম। আর পেস্ট, ব্রাশ যেটা একদম খুব প্রয়োজন যেগুলো আছে সেগুলো তো নিতেই হবে, এই আর কি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর আমরা আবার চার্জার নিয়ে নিয়েছিলাম, একটু এক্সট্রা চার্জার, যেটা এক একটা ফ্ল্যাগ দিয়ে বিভিন্ন অনেকগুলোই চার্জ চার্জার লাগানো যায়, সেরকম একটা নিয়েছিলাম, যেটা আমাদের জন্য অনেক উপকার হতে পারে, যেহেতু মোবাইল অনেকগুলি নিয়ে যাব, তো একসাথেই চার্জ হবে এক একটা ফ্ল্যাগের মধ্যেই। তো এই তো। আর শুকনো খাবারটা অবশ্যই নেবেন, যেমন শুকনো খাবার তো একবার বললাম, তারপর আবার বলছি, যেমন হরলিক্স আছে, তারপরে আমরা কিছু বিস্কিট, এগুলো ওখানেও পাওয়া যায়। এটা আপনারা বলবেন আপনারা এত কিছু নিয়ে গেছেন, ওখানে তো পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, কিন্তু তারপরেও শুকনা কিছু খাবার নিয়ে গেলে ভালো হয়। তারপর তো ওখান থেকে কিনতে কিনে নিতে পারবেন, সমস্যা নেই। ওখানে সব ধরনের পাকিস্তানি, বাংলাদেশি সব ধরনের খাবারই পাওয়া যায়। তবে ওখানে একটু খাবারগুলো একটু লবণ বা ঝাল একটু কম থাকে, তো লবণটাও নিয়ে নিয়েছি, যদি আমাদের একটু খাবার সমস্যা হয় তাহলে ওটা নিয়ে খাবো, এই আর কি। তো আমার ভিডিওটা দেখে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আর কেউ কিছু আবার খারাপ মাইন্ডে বলবেন না কিছু, আসলে আমার কাছে লেগেছে যে এগুলো বললে আপনাদের একটু উপকার হবে, সেটাই বললাম, এই তো। আর গামছা এগুলো তো নিতেই হয়, এই আর কি। তো সব কিছু একটু সুন্দরভাবে নিয়ে গেলে ওখানে সুন্দর মতো আপনারা হজটা সুন্দর মতো পালন করতে পারবেন, মানে খুব অস্থির বা এটা নাই ওটা নেই এরকম একটা সমস্যায় পড়বেন না। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।